ফ্রেশ ক্রিম তো সব A to Z, কোনো বাটার ক্রিম নেই।
এই যে আবদার, বাবু খুব আবদার করে করে মানে আমার কেকটা এক খণ্ড এই যে সাইড থেকে খাওয়াও হয়ে গেছে। ওই যে বিট্টুর জন্মদিন।
Happy birthday to you. বল। ওই যে বল দিদি। বলো।
হ্যাঁ বড় দিদি, তা যে না কেউ খাচ্ছে যে মুখের সঙ্গে জল দেওয়া হয়ে গেছে।
তাহলে।
নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি বেলা 12টা থেকে, আর দিনটা হচ্ছে 4ঠা ফেব্রুয়ারি। আজকের এই দিনে এই পৃথিবীতে আমি এসেছিলাম, তার জন্য আমার বাবা মাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। বুঝতেই পারছেন নিশ্চয়ই তাহলে আজকের দিনটা কি। আজ হচ্ছে আমার জন্মদিন। আপনারা একটু আমায় আশীর্বাদ করবেন যাতে আমি খুব ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি আর আপনাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো দিতে পারি।
রেডি হয়ে গেছি, যাব একটু নাজিরপুরে। যাব হচ্ছে একটা মেডিসিন আনতে। আমার অ্যালার্জির একটু সমস্যা আছে, সেই জন্য ওই অ্যালার্জির ওষুধ আনতেই নাজিরপুরে একটু যেতে হবে। রান্না বান্না সারা করে স্নান সেরে পূজা দিয়ে নিজের জন্য নিজে থেকেই প্রার্থনা করতে হয়, এছাড়া কিছু করার নেই। বাবা মার সন্তান তো, শ্বশুরবাড়িতে কিছু করুক আর না করুক, তাদের একটু ইচ্ছা হয় নিজের ছেলে বা মেয়ে যেই হোক না কেন নিজেদের স্পেশাল একটা দিনে একটু থাকুক। যাই হোক, অন্যদিকে বরমশাইও বাড়িতে নেই, মশাইয়ের এ সমস্ত কোনো কিছুই ধ্যান থাকে না, সেই জন্য আমি কিছু আর চাপ নিই না, তার থেকে কোনো কিছু আশাও আর করি না। যাই হোক, যাই কি করছি না করছি, মানে বাবার বাড়ি গিয়ে যদি স্পেশাল কোনো কাণ্ড আশা করি করব না, তবুও জন্মদিন একটা স্পেশাল ডে, সেই দিনটা একটু বাবা মার সঙ্গে দেখা করে আবার চলেই আসবো, থাকবো না। বাবার বাড়ি কাছে হওয়ার সুবিধা, একটু দেখা তো করে আসতে পারবো, এই হচ্ছে একটা সুবিধা, সেই জন্য যাব, গিয়ে আবার চলেও আসবো। চলুন তাহলে যাওয়া যাক।
এখান থেকে টোটো ধরে তারপর নাজিরপুর। বাসে যাব না, বাসে যেতে ইচ্ছা করছে না, সেজন্য টোটোতেই যাব। দেখা যাক টোটো বা অটো যেটা পাই সেটাতেই যাব।
এবারে সরস্বতী পূজা দুদিন ছিল, আজ ছিল তার বিসর্জন। আমি আর ঠাকুরটা দেখতে বেরোতে পারিনি, আজ দর্শনও হয়ে গেল। আমার প্রিয় স্কুল এখনও সামনে দিয়ে গেলে চোখ দুটো আটকে যায়।
এই যে কানাইখালি পার করে যাচ্ছি এবার নাজিরপুর। চলে এসেছি নাজিরপুর বাস স্ট্যান্ড। হ্যাঁ না, টোটোওয়ালাকে পয়সাটা দিয়ে এই যে চলে এসেছি ডাক্তারের কাছে। ডাক্তারবাবু নেই, হয়তো খেতে গেছে, আসতে একটু লেট হয়ে গেছে। সকাল থেকেই বসে, আসলে 10টা থেকে বসে।
12:30 বেজে গেছে, জানি না কোথায় গেছে। যারা দাঁড়িয়ে আছে তারাও বলতে পারছে না যে কোথায় গেছে। দেখা যাক, একটু অপেক্ষা করি, অপেক্ষার পরে এলে ওষুধটা তো নিয়েই যেতে হবে, যতই লেট হোক না কেন ওষুধটা নিয়েই যেতে হবে, যে কারণে আসা। সেজন্য একটু অপেক্ষা করে বসে থাকি। পুরো ফাঁকা, সবাই ঠান্ডার জন্য যে বাইরে দাঁড়িয়ে আছে, আমিও বসে থাকি। একা একা এসেছি যখন, গল্প করার তো কোনো মানুষ নেই, সেই জন্য চুপচাপ বসেই থাকি, আর কি করব। ডাক্তার দেখানো হয়ে গেছে, কিছুক্ষণই বসে থাকতে হলো আমাকে, বেশিক্ষণ বসে থাকতে হয়নি। উনি ওই বাড়িতে গেছিল, পাশে নাকি বাড়ি, সে বাড়িতে গেছিল, সেই জন্য ফাঁকা ছিল, হয়ে গেছে। এখন যাচ্ছি নাজিরপুরে বাজারে, মানে মেন বাজারটা। ওখান থেকে দেখি কিছু একটা কিনতে তো হবেই, কারণ বাড়িতে যাব বলছি, কিছু একটা খাবার কিছু না নিয়ে গেলে তো কেমন হয়, সেই জন্য দেখা যাক কি নিতে পারি।
মেডিসিন আমার আরও একটা নেয়ার ছিল, যেটা ওখানেও পেলাম না। এই ফার্মেসিতে এসে একটু খোঁজ করলাম, সেখানেও মিলল না। কপালটাই খারাপ।
কেকের দোকানে তো এসেছি, জানি না কোন কেকটা নেবো, দেখা যাক কি করা যায়।
বলো কি লাগবে তোমাদের? সব A to Z, কোনো বাটার ক্রিম নেই।
এই যে আবদার, বাবু খুব আবদার করে করে মানে আমার মাথাটা খারাপ করে দিচ্ছিল, সেই জন্য কেকটা নিয়ে আমার এক প্রকার যেতে হচ্ছে, কারণ বিট্টু আছে, বোন নেই বাড়িতে, বিট্টু আছে বাড়িতে ভাই, সেই জন্য শুনেছে দিদির জন্মদিন, কেকটা আমায় নিয়ে যেতেই হবে, সে আমি কাটি না কাটি কোনো কথা নেই, সেই জন্য বাবুর কথা শুনে এই যে কেকটা আমি নিয়ে চলেছি বাড়ি। চলুন গিয়ে দেখা যাক কি করি, ঠিক আছে? এই যে কেকটা নিয়ে চলে এসেছি। কেকটা এক খণ্ড এই যে সাইড থেকে খাওয়াও হয়ে গেছে, ওই যে মহারাজ খেয়েও নিয়েছে। তাহলে এই কার জন্মদিন? মানে কোনো কিছু বলার কোনো উপায় নেই, কেকটা সামনে পেয়ে কোনো কিছু করবে না, কাটবেও সবইও করবে, আমি কিছুই করবো না। ওই যে বললাম একটাই কারণ কেকটা আনার। ও কার জন্মদিন?
আমার।
আর দিদির কি আজ?
দিদির আজকে ফাও।
দিদির আজ ফাও, আর তোর জন্মদিন?
হ্যাঁ।
তাহলে হ্যাপি বার্থডে তো বললি না।
কাল।
কাল বলবি? আজ কেক খাওয়ার পর কাল বলবি হ্যাপি বার্থডে?
দাও।
তাহলে এই হচ্ছে ব্যাপার। বাহ, হ্যাপি বার্থডে কো কো বিট্টুর জন্মদিন।
Happy birthday to you বল।
বার্থডে।
ওই যে
দিদির দে আগে, দিদির দে আগে।
মুখ দিয়ে তো বেরোলো না।
আগে আগে দাও।
তুই আগে খা, তুই আগে খা। থাক আর। কি অবস্থা? এই যে কি জন্মদিন হচ্ছে, এই কি জন্মদিন হচ্ছে? এ কার জন্মদিন তাহলে?
বল
জন্মদিনটা কার হলো? জন্মদিনটা কার হলো তাহলে?
আমার।
বল দিদির জন্মদিনের কেক আমি কেটে খেয়ে নিলাম।
বলবো না।
বল একটু না
ভালো কেক?
বলে হ্যাঁ।
কেক ভালো, খুব ভালো। তা কার জন্মদিনের কেক খেলি?
বল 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 দিদির।
বল দিদির।
বলো।
হ্যাঁ বড় দিদি, তা যে নাকেও খাচ্ছে, যে মুখের সঙ্গে সঙ্গে যে নাকেও তো খাচ্ছে। আস্তে আস্তে খা, ঠিক আছে?
বস, আসন করে বস, আসন করে বস।
বিট্টু বাবু রাগ করেছে, এই যে রেগে রেগে শুধু ফুল ছিঁড়ছে বিট্টু বাবু। এই দেখুন সে সর্ষেগুলো পেকে গেছে। এই গাছটা হচ্ছে ভুট্টা গাছ, ঠিক আছে? সর্ষে লাগিয়েছে, ভুট্টা লাগিয়েছে। আর এই দেখুন ছোট ছোট গাছগুলো কি সুন্দর লাগছে, দেখেছেন? এই নামগুলো আমি বলতেও পারবো না, কিন্তু খুব সুন্দর লাগছে বলুন। একটু শব্দ পাওয়া যাবে, ঠিক আছে? সামনে সেই স্যালো ব্যাশিং চলছে। কাকু এই যে এই পেঁয়াজের জমিতে জল দিচ্ছে, এই পেঁয়াজের জমিতে জল দিচ্ছে। এই যে স্যালো ব্যাশিং চলছে আমাদের সিমের জমিতে, জল দেওয়া হয়ে গেছে। ওই যে ভুট্টা গাছের ফুল এসছে, ওই যে একটা ফল, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি কাছে গিয়ে। এই দেখুন একদম ছোট পুচকু সবে বেরিয়েছে, ঠিক আছে, একদম ছোট। মাঠে গেছিলা ঘাস আনতে?
এই যে এই মাঠ না, এই মাঠ। কোথায় যাবি?
বাড়ি যাবো, হয়ে গেছে।
নাম তো যাবি না?
না নাম যজ্ঞে আর যাবো না।
যাব না।
ওখানে মেশিন পরিষ্কার করছে কাকু, ওইদিকে পাইপটা গুছিয়ে নিচ্ছে। বাড়িতে খাওয়া দাওয়া সেরে মাঠে এসেছিলাম, যাবো এবার বাড়ি। বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। বলছিল কাকিমা অনেক কিছু নিয়ে যেতে, সিম নিতে বলেছে, পেঁয়াজের কলি নিতে বলেছিল, কিছুই নিইনি, যাচ্ছি বাড়িতে, শ্বশুর বাড়িতে যাব। বাড়িতে বোন নেই, সেই জন্য থেকে থাকতে একটু ভাল লাগলো না, সেই জন্য কাকিমার সঙ্গে মাঠে চলে এসেছি। বললাম মাঠে এসে এখান দিয়ে চলে যাবো শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। ওই যে ওনারা দুজনে কাজ করছে, কাজকর্ম সেরে বাড়ি যাবে। বাড়ি গিয়ে কাকু ফ্রেশ হয়ে কিছু একটা খাওয়া দাওয়া করবে। তাহলে চলুন বাড়ির দিকে যাওয়া যাক, বাকি কথা বাড়ি গিয়েই বলছি। মাঠের ভিউজটা কিন্তু সুন্দর লাগছে, তাই না? খুব সুন্দর লাগছে। ওটা আমাদের কালভেট, যেটা এদিকেও ফাঁকা ওদিকেও ফাঁকা। জন্মদিনটা যা কাটলো কাটলো, মায়ের সঙ্গে দেখা হলো না, যাই করে হোক এক প্রকার কেটে গেল। বিট্টু বাবু তো সমস্ত কেকটা মানে ভিডিও করতে দেয়নি, এত তাড়াহুড়ো লেগেছিল। আসলে বাচ্চা মানুষ কেক দেখলে পাগল হয়ে যায়, এটা সবাই জানেন। আর মেন উদ্দেশ্যটাও ওর জন্যই আনা ছিল, সেই জন্য যাই হলো আর হলো, এই এক প্রকার হলো। সবাইকে কেটে কুটে একটু একটু করে কেক দিয়ে ভিডিওটা তো করতেই পারিনি। এই রাস্তাটা অন্য একটা রাস্তা, পাড়ার ভেতরে গলি।
পাড়ার ভেতর দিয়ে যেতে হচ্ছে, এটা দিয়ে মাঠ দিয়ে এলে এটাই কাছে হয়, সেই জন্য দেখলাম বাজার ঘুরে যাব, ওর থেকে কাকিমার সঙ্গে মাঠে এসে এই রাস্তায় চলে যাই, তাই আমি এই রাস্তাটা ধরেছি। আপনাদের একটা মজার জিনিস দেখায়, হ্যাঁ দাঁড়ান দেখাচ্ছি। মানে ঘানি যেটাকে বলে, সে ঘানির কল। গম থেকে ময়দা ভাঙিয়ে নিচ্ছে আর সর্ষে থেকে তেল বের করে নিচ্ছে। এই যে চলে এসেছি রাস্তায়, এখান থেকে ওই যে দূরে ওইখানে হচ্ছে আমাদের বাড়ি। ভালো হোক মন্দ হোক এক প্রকার কেটে গেল জন্মদিনটা। আপনারা হয়তো অনেকেই বলবেন সেই কেকটা নিয়ে বাবার বাড়িতে গিয়ে কাটিং করলে, তাহলে শ্বশুর বাড়িতে কাজটা করতেই পারতে। পারতাম অনেক কিছুই, ঠিক আছে, পারতে পারতে একটা সময় আসে না, পাড়ার বাঁধনটা ছেড়ে দিতে হয়, সে বাঁধনটা আমি ছেড়ে দিয়েছি। বিয়ের 15 বছর হয়ে গেছে, অনেকই তো করলাম, ভাবনা চিন্তা অনেক করেছি, অনেক সহ্য করেছি, অনেক মানিয়ে গুছিয়ে চলেছি, মানানোর চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই কিছু যখন হয়নি তখন একটা মানুষ চলো যেমন আছি তেমনই ঠিক আছি। বিয়ের যখন 2 থেকে 3 বছর হলো আমার, তখন আমার বাবু এসে বলেছিল যে তাহলে দিদি মেয়ের তো জন্মদিন, মানে তখন কোনো একটা কারণবশত জন্মদিনের দিনই আমায় একটা ননদের বাড়ি বেড়াতে যেতে হলো। বাবা মায়ের একটা থাকুক সন্তান আর দুটোই থাকুক না কেন, সন্তান তার কাছে সন্তানই হয়। আমার শাশুড়ি তো বললো হ্যাঁ দেখেন কি করবেন, এরকম একটা কথা বললো, বুঝিয়েই দিল যে এত বড় মেয়ের আবার জন্মদিনের কিসের কি, এরকম একটা ব্যাপার। যে বাবু তাও আমার কাছে টাকা দিয়ে গেছিল যে কিছু যখন হলো না, ঠিক আছে তাহলে তোমার যেটা পছন্দ তুমি কিনে নিও। না বলে পারছি না, এখন আর ভয় পাই না। দেয়ালে পিঠ ঠেকে গেলে মানুষের একটা পর্যায়ে নিজেকে কোনো ডিসিশান নিতেই হয়। ননদ বাড়ি গিয়ে শাশুড়ি মা ননদকে মানে মুখটা এত ভঙ্গিমা করে কথাটা শোনাচ্ছে, ওর বাবা এই রকম কথা শোনাচ্ছে, জন্মদিন করবে জন্মদিন। কথাটা শুনে এত খারাপ লাগলো যে নিজের বৌমাকে তুমি মেয়ে বলে মানতে পারছো না, সেই বৌমা তোমায় কি করে তাহলে নিজের মা বলে মানবে বলুন তো? এটা কি কখনো সম্ভব? হেয়ালি করছে আমাকে নিয়ে। ননদটা যেই আমাকে দেখে ফেললো, তখন আবার কথাটা ঘুরিয়ে দিল ননদিনী। তখন আবার ওনার একটা বড় মেয়ে আছে, প্রায় আমার বয়সী। তখন আবার ওনার গল্পটা শোনাচ্ছে আমার শাশুড়ি, সম্পর্কে মামি হয়। না মামি, মেয়েরও তো জন্মদিন, জামাই যেখানে থাকে কোয়ার্টারে চাকরি করে, ওখানে জামাই সব কিছু রান্না বান্না করে খাইয়েছে। দিয়ে তখন আমার শাশুড়ির মুখটা ছোট হয়ে গেল। বৌমাকে যদি ভালোবেসে মেয়ে না মনে করতে পারে কেউ, তাহলে সে সমস্ত মেয়েরা শিক্ষাটা কি পাবে বলতে পারেন? বৌমারা কি করে তার শাশুড়িকে মা বলে গণ্য করবে? এইটাই যখন প্রতিবাদ করতে যাবে তখন বৌমা খারাপ হয়ে যাবে, যেটা প্রতিটা ঘরে ঘরে হয়েই থাকে, শুধু আমার যে সেটা কিন্তু নয়, প্রতিটা ঘরে ঘরে সেম পরিস্থিতি হয়ে থাকে। তারপরে বিশেষত আমার বরের একটা সাপোর্টের দরকার আছে, যতই ভালোবেসে বিয়ে করি না কেন। আজ পর্যন্ত এই 15 বছর হয়ে গেছে, না অ্যানিভার্সারি ওর মনে থাকে, না বার্থডে মনে থাকে। এটা প্রতিটা হাজব্যান্ডেরই হয়তো সমস্যা, কারো কিছু মনে থাকে না। দুপুরে বাবার বাড়ি যাওয়ার আগে আমি শ্বশুরমশাইকে বললাম, বাবা আজ আমার জন্মদিন, আমাকে আজ একটাও কেউ মিষ্টি খাওয়ালো না। দিয়ে আমার শ্বশুরমশাই কথাটা শুনে বলল যে আমার কাছে পয়সা নেই রে, আর কেই বা তোকে মিষ্টি খাওয়াবে। আজ আমার জন্মদিনে আমার স্পেশাল কয়েকজন মনের মানুষ কিন্তু আমাকে বার্থডে উইশ করেছে, তাদের আমি মন থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। বয়স কমছে কিন্তু বাড়ছে, বাড়ছে বললে বলা ভুল হবে, কমছে। মাঝে মধ্যে খুব খারাপও লাগে, বয়সটা তো কম হলো না, নিজের একটা সন্তান, সে সুখটাও পেলাম না জীবনে, সেই সুখটাও পেলাম না। সে যে একটা কত বড় কষ্ট, সে কষ্টটা আমি কাউকে বোঝাতে পারবো না। আমার একটু কষ্ট হচ্ছে, সেই জন্য আপনাদের কথাগুলো বলেই ফেললাম, কারণ বলে যদি একটু শান্তি পাওয়া যায় সেই জন্য কথাটা বললাম। 15 বছর হয়ে গেছে, এখন আর তার থেকে সত্যিই এই বিষয়ে সত্যিই কোনো চাওয়া পাওয়া নেই। সেই জন্যই অরিজিনালি বাবার বাড়িতে গিয়ে কিছুটা সময় সুন্দর করে কাটানোর চেষ্টা আমি করে এসেছি। আমি যেতে চাইছিলাম না জানেন, সে প্রচুর জোর করেছে, যার জন্য আজ যাওয়া। মানুষটা সে বুঝতেই পারছে, ভিডিওটা নিশ্চয়ই দেখছে, বুঝতে পারছো তো? তোমাকে বলছি গো মনি, বুঝতে পারছো? আসলে আমার একটা ননদিনী আছে, ননদিনীটা জোর করেছে, বেশি বেশি করে বলছিল যাও বৌদি ঘুরে আসো ঘুরে আসো। আরে কি আছে, যাও ঘুরে আসো, এই তো বাবার বাড়ি, সেই জন্যই বিশেষ করে যাওয়া। গিয়ে এই যে ননদিনী শোনো, অনেক অনেক ধন্যবাদ, গিয়ে একটু ভালোই লাগলো, ভালোই একটু সময় কাটিয়ে এলাম, খুব ভালো লেগেছে, তোমাকে তার জন্য অনেক ধন্যবাদ। ঠিক আছে, যাই হোক, জন্মদিনটা তো ভীষণ ভালো কাটলো। দিন, মাস বা বছর এরই অপেক্ষা, মানুষ কখন কার কি হয়ে যাবে জানি না। সেই জন্য চাইবো আপনারা সকলে
ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ভিডিওটা আর বেশি বড় করছি না, হ্যাঁ এমনিতেই অনেকটা ভিডিও হয়তো হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও ফিরে আসবো অন্য কোনো ভিডিওতে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কিন্তু অবশ্যই করবেন। নতুন যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন, ভিডিওটা দেখার পর একটা লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। আপনারা যদি পাশে না থাকেন তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও করার কোনো উৎসাহ কিন্তু আমি পাবো না। অনেক হলো বকবকানি, আর বেশি বকছি না। আজকের মতো টাটা, ফিরবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।